অবশেষে ঘোষণা করা হলো এশিয়া কাপের সময়সূচি, যেখানে আসরের তৃতীয় ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এরপর শ্রীলঙ্কা ও আফগানদের মুখোমুখি হবে বাংলাদেশ। তাছাড়া গুরুত্বপূর্ণ ভারত পাকিস্তান লড়াই মিলবে আসরের মাঝ পথে। ঘোষিত এশিয়া কাপের সূচি নিয়ে আরও থাকছে প্রতিবেদনা।
জল্পনা কল্পনা সব শেষে প্রকাশ পেল এশিয়া কাপের সূচি, যেখানে গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, ওমান, সংযুক্ত আরব আমিরাত, আর গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং। অর্থাৎ তুলনামূলক বাংলাদেশের গ্রুপই শক্তিশালী, কেননা এখানে তিনটি বড় দল রয়েছে। অন্যদিকে গ্রুপ বিতে এবারও পাকিস্তান, ভারত দুই দলই শক্তিশালী। তবে সূচি অনুযায়ী নয় তারিখ আফগানিস্তান ও হংকং এর ম্যাচ দিয়েই শুরু হতে যাচ্ছে Asia Cup. এরপর এই গ্রুপের দ্বিতীয় ম্যাচেই হংকং এর মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারো তারিখ। এর আগে অবশ্য দশ তারিখ ভারত আরব আমিরাত মুখোমুখি হবে। বাংলাদেশের বাকি ম্যাচগুলো তেরো তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে, এরপর ষোলোই সেপ্টেম্বর আফগানদের মুখোমুখি হবে টাইগাররা। অন্যদিকে এই আসরের গ্রুপ পর্বের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ চোদ্দ সেপ্টেম্বর, যেখানে লড়াই করবে ভারত ও পাকিস্তান। শুরুতে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত Asia Cup হবে সংযুক্ত আরব আমিরাতে। আগামী নয় সেপ্টেম্বর পর্দা উঠবে আসন্ন এশিয়া কাপের। আঠাশ সেপ্টেম্বর ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে আঞ্চলিক শ্রেষ্ঠত্বের লড়াইয়ের। এসিসি সভাপতি নাকভি এক্সে লিখেছেন, আমি আনন্দের সঙ্গে নিশ্চিত করছি যে পুরুষদের Asia Cup দুই হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। এই মর্যাদা সম্পূর্ণ টুর্নামেন্টটি আগামী নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আমরা দুর্দান্ত ক্রিকেট প্রদর্শনীর অপেক্ষায় রয়েছি। বিস্তারিত সূচি খুব শীঘ্রই প্রকাশ করা হবে। এই ঘোষণার কিছুক্ষণ পরেই ঘোষণা করা হয় এই সূচি। প্রসঙ্গত, এবারের এশিয়া কাপে অংশ নেবে মোট আটটি দল। এর মধ্যে আইসিসির পূর্ণ সদস্যের দেশ রয়েছে পাঁচটি: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এছাড়া টুর্নামেন্টে অংশ নেবে সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকং।